আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি চন্দননগর থেকে।
কতদিন ধরে আপনি ধামের সাথে জুড়ে আছেন?
আমি দেড় বছর।
আচ্ছা
তা আমি আমার বাপের বাড়ি তারাপীঠ, আমি তারাপীঠ যাচ্ছিলাম। ইতিমধ্যে বোলপুর স্টেশনে না একটা আমার মানে আমার সোনার হারের সঙ্গে বাবার ছবি এঁধে একটা লকেটটা ছিল।
আচ্ছা।
এবার একটা ছেলে হঠাৎ, আমি তার সঙ্গে আর একটা ইমিটেশনেরও সরু হার পরেছিলাম, আর হঠাৎ বোলপুর স্টেশনে একটা ছিনতাইবাজ ছেলে উঠে আমার দুটো হাড়কে টান মারে,
আচ্ছা
হাত ছিনতাই করবে বলে বলে দিয়ে টান মেরে ও একটা হাড় ওর হাতে চলে যায়, ও নেমে পড়ে যথারীতি স্টেশনে। তারপর এবার চোর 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 সবাই চিৎকার করে উঠলো, এ হলো। তখন আমি আমিও চোর চোর বলে চিৎকার করলাম, হাত চলে গেছে। আর এবার বাবার লকেট আছে, মনটা খুব খারাপ হয়ে গেল। হঠাৎ দেখছি ওর হাতে শুধু ইমিটেশনটা গেল, জড়িয়ে ছিল দুটো হাড় একসাথে।
আচ্ছা
বাবার যে লকেট দেয়া হারটা এখন এইটা দেখছি, এই হারটাই কিন্তু আমার গলাতেই রয়ে গেল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে ও যদি টান মারতো বাবার এই কবচটা কিন্তু মাটিতে পড়ে যেত, সেটা বাবা চাননি, সেটা চেয়েছিলেন উনি আমার গলাতেই থাক।
আচ্ছা
হুম, যার জন্যে ওই যখন ও চোরটাকে ধরা হলো, ট্রেন থামিয়ে ট্রেন চেন টেনে, তখন দেখা গেল যে বাবার এমনই মাহাত্ম্য যে বাবার লকেট দেয়া হাতটা, মানে অরিজিনাল সোনাটা আমার কাছে আছে, ফলসটা সে নিয়ে চলে গেল, তার চোরের হাতে গেল।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে একটা মিরাকেল ব্যাপার আমার জীবনে বাবা ঘটিয়ে দিলেন।
আচ্ছা। অনেকে ভাবছে যে এগুলো আপনাদেরকে অনেক কিছু যে ব্যাপারগুলো আপনাদের সঙ্গে হচ্ছে, যে শিখিয়ে পড়িয়ে এগুলো করার হচ্ছে, সেক্ষেত্রে কি বলবে?
হুম, একদম না, একদম না, এটা পুরোপুরি ওপরওয়ালা বাবার দয়া মাহাত্ম্য, এ ভিন্ন আর কিচ্ছু নয়।
আর বাকি ভক্ত যারা এখনো আসতে পারছে না তাদের উদ্দেশ্যে কি বলবে?
হুম, আমি একটা কথাই বলবো যে বাবাকে বাবার মতন করে ডাকুন, মন প্রাণ দিয়ে বাবাকে ডাকলে বাবা সাড়া দেবে, দেবেনই বাবা। আমি ঘরে বসে বাবাকে ডেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, আর আমার এই জীবনে এই ঘটনাটাও, এটাও বাবার দয়া।
জয় শিবধাম।
জয় শ্রী।
অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করছেন।
আমি গত মার্চের পর থেকেই আমি ট্রাই করে গেছি। আপনার ফেসবুকে হঠাৎ শিবধাম সম্বন্ধে যখনই আমি ফেসবুকে পেয়েছি তখন থেকেই আমি ট্রাই করেছি। স্বরূপবাবুর হোয়াটসঅ্যাপে অনেকবার আমি ট্রাই করেছি। আমার অনেক সমস্যা, আমার ওয়াইফ অলরেডি গত বছর মার্চে মারা গেছেন। তারপর থেকে আমি মানে ওনাকে রিকোয়েস্ট করছি যে আমি খুব প্রবলেমের মধ্যে আছি, আমার ফ্যামিলি প্রবলেমের মধ্যে আছে, তো এবং বিজনেসের পারপাসও আমি অনেকটা ডাউন হয়ে গেছি বা বিজনেসের প্রবলেম হচ্ছে। তো অনেকবার ওনাকে এ করেছি, কিন্তু কোনোভাবে আমি অ্যাপয়েন্টমেন্ট পাইনি। কিন্তু কিছুদিন আগে দিন পনেরো কুড়ি আগে ফেসবুকে আবার যখন দেখলাম যে এই নাম্বারে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, তখন তরুণ বাবু বাবুর নাম্বারটা আমি পাই। তরুণ বাবুর নাম্বারটা পেয়ে ওনাকে আমি হোয়াটসঅ্যাপ করি এবং ওনাকে লোকেশান অ্যাড্রেস দেওয়ার পর এবং আমার কি প্রবলেম বা কিসের জন্য আমি এতদিন ধরে কেন পাইনি এটার ব্যাপারে আমি হোয়াটসঅ্যাপ করতে, তো আমি তারপরে আমি মানে ধামের কৃপা পেয়ে আমি অ্যাপয়েন্টমেন্টটা আজকে অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছি এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আমি এখানে এসেছি।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কেমন লাগছে আপনার?
না, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে মানে মানসিক একটা শান্তি পেলাম এবং সবচেয়ে বড় কথা যে একটা জায়গায় এসে পৌঁছতে পারলাম যে আগামী দিন হয়তো এতদিন অনেক সমস্যা অনেক কষ্টের মধ্যে ছিলাম, হয়তো আগামী দিন সবই ধামের কৃপায় হয়তো ভালো দিকে হবে, এই আশা তো করছি।
আর যারা এখনো আসতে পারছে না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদেরকে একটাই বলবো যে তারা এখানে ধামের যে নিয়ম আছে সেই হিসেবে আপনারা এখানে ধামের ছবি প্রতিষ্ঠা করুন। প্রতিষ্ঠা করার পর আপনারা জপ করুন, প্রতিদিন সন্ধ্যাবেলায় আপনারা ধূপ বাতাসা দিয়ে আপনারা ঠাকুর নাম করুন এবং আপনারা ডাকুন, মানে ভগবানকে ডাকুন, নিশ্চয়ই একদিন না একদিন পেয়ে যাবেন, নিশ্চয়ই কৃপা হলেই আপনারা ঠিক পেয়ে যাবেন।
জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন আপনি?
মুর্শিদাবাদ লালগোলা।
আচ্ছা, তো কতদিন ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য ট্রাই করছিলেন?
প্রায় আট মাস।
আচ্ছা, তো আজকে কি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন?
আর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এসেছি।
আচ্ছা, কার কাছে ট্রাই করেছিলেন এতদিন যে পাচ্ছিলেন না?
প্রথমে স্বরূপ চট্টোপাধ্যায়, তারপর তরুণবাবুকে করি, কিন্তু স্বরূপবাবুই কল করেছিলেন, তারপর তরুণ চ্যাটার্জি, তরুণ চক্রবর্তী আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেন।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কেমন লাগছে এতদিন পরে?
ভালো লাগছে, খারাপ না।
আর বাকি ভক্ত যারা আসতে পারছে না তাদের উদ্দেশ্যে কি বলবে?
ধৈর্য ধরুন, তাই বলবো, নিশ্চয়ই অ্যাপয়েন্টমেন্ট পাবেন।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
ছবি ছাড়াই, বাবার ছবি প্রতিষ্ঠা করা ছাড়াই, বাবার শুধু মহামন্ত্রটা জপ করার জন্য আমরা সত্যি মানে বাবার কৃপা পেয়েছি, অনেকটাই পেয়েছি ঘরে বসে, মানে সেটা বলে বোঝাতে পারবো না, আমাদের কাছে
আচ্ছা
এবং কবচ ধারণ করে এবং লক্ষ্মীবন্ধন প্রতিষ্ঠা করে আমরা আশাতীত ফল পাচ্ছি,
ভাষা নেই। তারপর তো
আচ্ছা আচ্ছা
আশাতীত ফল পাচ্ছি। এবং বাবা আজকে যেগুলো আমাদের বললেন কিছুমাত্র না জেনে, মানে একশোর মধ্যে একশো ভাগই উনি সঠিক বলেছেন।
আচ্ছা আচ্ছা, অনেকে তো মনে করছে এগুলো সাজানো বা
না, কিছু যারা মনে করছে সেটা তাদের বিশ্বাসের অভাব।
না, সেটা মিথ, বিশ্বাসের অভাব।
আমি এখানে দাঁড়িয়ে বসে বলে যাচ্ছি, যারা বলে মনে করছে তারা নিজেদেরকে অনেক কিছু বড় ভাবছে।
আর
এখানে ভক্তিতে চলে, বিশ্বাসে চলে।
আর না না, আর একটা কথা আছে, যারা বলছেন তাদের কিছু ব্যক্তিগত কোনো সমস্যায় আঘাত আসছে, সেই জন্যই তারা বলছে।
তাদের হয়তো নিজস্ব স্বার্থ সিদ্ধিতে আঘাত হানছে, যার জন্য তারা এসব কথাগুলো বলছে।
কোনো ব্যক্তিগত সাথে হচ্ছে আর আঘাত হচ্ছে এটা বলছে।
আপনি কার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন?
আমি অ্যাপয়েন্টমেন্ট প্রথম করেছি স্বরূপ চ্যাটার্জি মহাশয়কে, তা ওনার থেকে অ্যাপয়েন্টমেন্ট আমি সত্যি কথা পাইনি এবং উনি মেসেজ রিডও করেননি। পরবর্তীকালে আমাকে তরুণ চক্রবর্তী দাদা অ্যাপয়েন্টমেন্টটা দেখে উনি আমাকে এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেন।
আচ্ছা আচ্ছা, আর যারা এখনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, ভেঙে পড়ছে, তাদের কি বলবেন?
ভেঙে তাদের জন্য আমি একটা তাদেরকে বলবো যে মন দিয়ে যদি আপনারা বাবাকে ডাকতে পারেন, অবশ্যই ছবি প্রতিষ্ঠা করতে হবে, শিবধামে ছবি প্রতিষ্ঠা করতে হবে এবং নিয়ম মতন সন্ধ্যাবেলা তিনটে ধূপকাঠি একটি মোমবাতি অবশ্যই নিবেদন করতে হবে এবং সেটাও মানে পড়ানো, বাবার নাম শক্তি চালনা করা, মোমবাতি ধূপকাঠি এরকম করে যদি করতে পারেন, মনোযোগ দিয়ে করতে পারেন, আমার মনে হয় না খুব একটা দেরি হবে।
ভেতর থেকে ভক্তি, ভক্তিতে আকুলভাবে বাবাকে ডাকতে হবে, তবেই বাবাকে পাওয়া যাবে। সবটা ভক্তি আর বিশ্বাস।
কিন্তু মনের মধ্যে কোনো রকম দ্বিধা রাখলে হবে না, বা কোনো রকম চিন্তা করলে হবে না যে আমি এই স্বার্থ সিদ্ধির জন্য করব।
সব জায়গায় সব জায়গায় তো পয়সার খেলা চলে, এখানে পয়সা খেলা নয়, এখানে হচ্ছে শুধু ভক্তি।
স্বার্থ অবশ্যই, স্বার্থ ছাড়া কোনো মানুষ কিছু করে না, অবশ্যই স্বার্থ দরকার, কিন্তু তার মধ্যেও বিশ্বাস থাকতে হবে।
এবং এই মূল মহামন্ত্রের যে কি জোর, এটা মানে কি যে ভেতর থেকে কি যে ভেতর থেকে আমরা অনুভব পেয়েছি যেন চোখের সামনে চোখের সামনে মহাদেব মহাকাল বসে আছে,
এবং গায়ত্রীর জোর আরো বেশি আমার মনে হয়েছে, এটা পার্সোনাল আমার ফিলিংস, আমার মনে হয়েছে শিবধাম গায়ত্রীর মন জোরটা আরো বেশি।
একদম।
চোখের চোখের সামনে, মানে ধ্যান করার সময় আমরা দুজনে আমরা দুজনে
আমি ধ্যান করার সময় অনেক দর্শনও অবধি পেয়েছি।
জয় শিবধাম,
জয় শিব,
জয় শিব।
সবাই বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।